কোরআন শরীফ ওসি সাহেবের হাতে, উনি নিজে প্রুফ, এই কোরআন শরীফ ওনার হাতে, উনি নিজে সাক্ষী, উনি নিজে এসে দেখছে যে পূজা মন্ডপের তাদের কি জানি একটা মূর্তির পায়ের নিচে আমাদের কোরআন শরীফ রেখে আমাদের কোরআনকে তারা অপমান করেছে। হ্যাঁ, এই যে শত শত মানুষ এখানে আছে, এই যে ওসি সাহেব নিজে proof. There is nothing fake, all is real, everybody is here. আমরা ক্লাবে দিচ্ছি, ফ্লোয়ান্টে ডাক দেন স্যার, ক্লাবে ডাক দেন। না স্যার, ও স্যার, স্যারের নামটা জানি কি? স্যারের নামটা জানি কি? স্যারের নামটা জানি কি? ওসি সাহেব, আমাদের কোতোয়ালি থানার ওসি সাহেব। হ্যাঁ, ওনার হাতে উনি নিজে এসে কোরআনটাকে সেভ করছে এবং তাদের পূজার মূর্তির পায়ের নিচে ছিল। হাই মুসলমান, তোমরা জেগে ওঠো,
ওঠো ওঠো।
কোরআন শরীফ ওসি সাহেবের হাতে, উনি নিজে প্রুফ, এই কোরআন শরীফ ওনার হাতে, উনি নিজে সাক্ষী, উনি নিজে এসে দেখছে যে পূজা মন্ডপের তাদের কি জানি একটা মূর্তির পায়ের নিচে আমাদের কোরআন শরীফ রেখে আমাদের কোরআনকে তারা অপমান করেছে। হ্যাঁ, এই যে শত শত মানুষ এখানে আছে, এই যে ওসি সাহেব নিজে proof. There is nothing fake, all is real, everybody is here. আমরা ক্লাবে দিচ্ছি, ফ্লোয়ান্টে ডাক দেন স্যার, ক্লাবে ডাক দেন। না স্যার, ও স্যার, স্যারের নামটা জানি কি? স্যারের নামটা জানি কি? স্যারের নামটা জানি কি?
আমি আজিম, আমি ওসি।
ওসি সাহেব, আমাদের কোতোয়ালি থানার ওসি সাহেব। হ্যাঁ, ওনার হাতে উনি নিজে এসে কোরআনটাকে সেভ করছে এবং তাদের পূজার মূর্তির পায়ের নিচে ছিল। হাই মুসলমান, তোমরা জেগে ওঠো,
ওঠো ওঠো।